ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব।
কঠিন শাস্তি হতে পারে। তাই আমাদের করণীয় হল ইসলামের সীমারেখা মেনে চলা, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা, কিন্তু তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে কখনোই অংশ না নেওয়া। তো বন্ধুরান, ধর্ম যার যার, উৎসব সবার এই স্লোগান কোরআন হাদিসের কথা নয়। আমরা মুসলমান, তাই ঈমানকে আগলে রাখতে হবে এবং আল্লাহ নির্দেশ অনুযায়ী চলতে হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।